Welcome back ভাই ব্রাদার। ভাই, তুমি কি চাও এইভাবে দুইটা এডাব্লিউএম কে মোবাইল দিয়ে পিসির মতো সুইচ করে চালাতে? তুমি কি চাও একটা এডাব্লিউএম কে দুইটা এডাব্লিউএম এর মতো করে চালাতে? তাহলে তুমি সঠিক ভিডিওতেই ক্লিক করেছো, কেননা আজকের এই ভিডিওতে আমি তোমাদের স্নাইপার চালানোর এমন 5টি হিডেন ট্রিক্স দিতে চলেছি, যেখানে 5টি ট্রিক্স এর মধ্যে প্রথম 3টি ট্রিক্স তখনই কাজ করবে যখন তোমরা 4 নাম্বার আর 5 নাম্বার ট্রিক্স দুইটাকে ফলো করবা। যেখানে আমি তোমাদের স্নাইপার চালানোর বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন থেকে শুরু করে স্নাইপার গান কিভাবে কোনো প্রকার রিলোড ছাড়া চালাতে হয়, কিভাবে স্নাইপার চালালে তোমার একটা গুলিও মিস হবে না, তাও আবার কোনো প্রকার আনফায়ার অ্যাক্টিভিটি ছাড়া। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। ওকে, তো আমাদের প্রথম ট্রিক্সটা হচ্ছে ডাবল এডব্লিউএম ফাস্ট সুইচিং, যেটি তুমি শিখতে পারলে খুব সহজেই যে কোনো প্রো প্লেয়ারকে মারতে পারবে। আর তুমি যখন এনিমিকে মারবা, এনিমি কিন্তু গ্লুয়াল ফেলারও টাইম পাবে না। আর একটা কথা, ডাবল এডব্লিউএম ফাস্ট সুইচিং করার জন্য তোমাদের কাছে এডব্লিউএম এর গান স্কিনের এবিলিটি থাকা অনেক গুরুত্বপূর্ণ। তো এইখানে তোমরা ট্রাই করবা যেই গানের স্কিনের এবিলিটিতে রেট অফ ফায়ার বা রিলোড স্পিড প্লাস দেওয়া থাকবে সেই গান স্কিনের এবিলিটি ইউজ করার, কেননা এখানে যদি তুমি রেট অফ ফায়ার বা রিলোড স্পিড মাইনাস গান স্কিনের এবিলিটি ইউজ করো, তাহলে তুমি একটা গুলি করার পর তোমার আরেকটা গুলি ফায়ার করার সময় কখনো কখনো তোমার গুলি ফার্স্ট বাইরে হবে না, যার ফলে এনিমি সুযোগের সদ্ব্যবহার করে তোমাকে মেরে দিতে পারে। তাই তোমার কাছে যদি ওই রকম কোনো ভালো স্কিন না থাকে তাহলে তুমি গান স্কিন ছাড়া গেম খেলবা। ওকে, তো ডাবল এডব্লিউএম ফাস্ট সুইচিং কিভাবে করে তার জন্য সর্বপ্রথম তোমাদের ট্রেনিং মোডে গিয়ে দুইটা এডব্লিউএম নিতে হবে। এখন ফার্স্ট স্টেপে তুমি রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করবা, তারপর সেকেন্ড স্টেপে তুমি 2 নম্বরে থাকা গানের উপর ক্লিক করে গান সুইচ করে ফায়ার করবা। এভাবেই তুমি গান সুইচ করে ফায়ার করবা আর এনিমিকে মারবা। আর এখানে কিন্তু তোমাকে খুবই ফাস্ট এডব্লিউএম চেঞ্জ করতে হবে, তাহলেই তুমি এনিমিকে মারতে পারবে খুবই সহজে। আর হ্যাঁ, তুমি চাইলে এখানে গান সুইচের বাটন ইউজ করতে পারো, বাট আমি মনে করি গান সুইচের বাটন ইউজ করার চেয়ে নর্মালি আমরা যেভাবে গান সুইচ করি ওইটাই বেস্ট। ওকে, তো আমাদের 2 নম্বর ট্রিক্সটা হচ্ছে sniper fast switching with on scope, যেটি তুমি শিখতে পারলে ঠিক এইভাবে স্কোপ অন করে এনিমিকে মারতে পারবা। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এনিমিকে পিসি এর মতো করে মারতেছি, আর এনিমি কিন্তু কোনো প্রকার সুযোগে পাচ্ছে না কভার নেওয়ার জন্য। তো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য তুমি ফার্স্ট স্টেপে রাইট ফায়ার বাটন দিয়ে এম করে ফায়ার করবা, সেকেন্ড স্টেপে তুমি দ্রুত গান সুইচ করবা, আর থার্ড স্টেপে তুমি দ্রুত জুম বাটনের উপর ক্লিক করবা, তারপর এনিমির উপর এম করবা অ্যান্ড রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করবা, দ্রুত গান সুইচ করবা অ্যান্ড দ্রুত জুম বাটনে ক্লিক করবা। এভাবেই চালাইতে থাকবা। আর এখানে এসে অনেকে বলবা যে ভাই সবাই তো লেফট ফায়ার বাটন দিয়ে ফায়ার করতে বলে, তুমি কেন রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করতে বলতেছো? এর কারণ হচ্ছে তুমি যদি লেফট ফায়ার বাটন দিয়ে ফায়ার করো তাহলে তোমার জয়স্টিক দিয়ে তুমি কোনো প্রকার মুভমেন্ট করতে পারবে না, যার ফলে তোমার ক্যারেক্টার স্টিল দাঁড়িয়ে থাকবে আর তোমার অপোনেন্ট তোমাকে খুব সহজেই হেডশট দিয়ে ডাউন করে দিতে পারে। আর তুমি যদি এইখানে রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করো তাহলে তুমি লেফট হ্যান্ড দিয়ে তোমার জয়স্টিক মুভ করতে পারবা, আর এনিমি তোমাকে মারলেও সহজে হেডশট মারতে পারবে না, যার ফলে তুমি গ্লুয়াল ফেলে নিজেকে সেভ করতে পারবা। ওকে, তো আমাদের 3 নম্বর ট্রিক্সটা হচ্ছে Single AWM to switch double AWM। এই ট্রিক্সটা শিখতে পারলে তুমি একটা AWM কে দুইটা AWM এর মতো করে চালাতে পারবে। তো এর জন্য তুমি প্রথমেই রাইট ফায়ার বাটন দিয়ে এম করে ফায়ার করবা, তারপর দ্রুত গানের উপর ক্লিক করবা অ্যান্ড থার্ড স্টেপে তুমি দ্রুত গান স্কোপ অন করবা। এরপর রিলোড বাটনের দিকে খেয়াল করবা, এনিমির উপর এম করবা, আবার রাইট ফায়ার বাটন দিয়ে ফায়ার করবা, দ্রুত গানের উপর ক্লিক করবা, দ্রুত স্কোপ অন করবা, রিলোড বাটনের উপর খেয়াল করবা, এনিমির উপর এম করবা এবং ফায়ার করবা। এখানে তোমার অবশ্যই রিলোড শেষ না হওয়া পর্যন্ত ফায়ার করা যাবে না, তা না হলে তোমার গুলি বাহির হবে না, যার ফলে তুমি কিন্তু স্মুথলি AWM চালাতে পারবে না। ওকে, তো আমাদের 4 নম্বর ট্রিক্সটা হচ্ছে স্নাইপার উইদাউট স্কোপ ফায়ার। তো এই ট্রিক্সটা শেখার জন্য তোমাকে প্রথমে ট্রেনিং মোডে এসে দুইটা AWM নিয়ে শুটিং প্র্যাকটিসে এসে বিগিনার সিলেক্ট করে তোমার এম কে মাঝখানে রেখে এখান থেকে ড্র্যাগ করে এনিমিকে ফ্লিক শট মারতে হবে। আর এখানে তোমার এম এনিমির বডির উপর না রেখে হালকা একটু সাইডে রেখে আইডিয়া করে এনিমিকে ড্র্যাগ করে মারতে হবে। আর হ্যাঁ, এই ট্রিক্সটা প্র্যাকটিস করার সময় তোমার মাইন্ড প্লাস মাসেল এর সঠিক ব্যবহার করে তুমি যদি একটা 3 থেকে 4টা শট এনিমিকে মারতে পারো, তাহলে তুমি এখন পরের স্টেপ প্র্যাকটিস করবা, যার জন্য তুমি এগেইন শুটিং প্র্যাকটিসে গিয়ে বিগিনার এর জায়গায় তোমাকে ইন্টারমিডিয়েট সিলেক্ট করতে হবে। এখন এইখানে ফ্লিক শট না মেরে তোমাকে একটা বটকে দুইটা করে শট কানেক্ট করতে হবে। আর এইভাবে তোমাকে ট্রাই করতে করতে সবগুলো বটকে মারতে হবে। আর এইভাবে তুমি যদি সবগুলো বটকে দুইটা শট করে মারতে পারো, তাহলে তুমি নেক্সট স্টেপে যাওয়ার জন্য রেডি হয়ে যাও, কেননা এই স্টেপে তোমাকে আরো হার্ড ট্রিক্স করতে হবে, যার জন্য তোমাকে এগেইন শুটিং প্র্যাকটিসে গিয়ে এবার অ্যাডভান্স সিলেক্ট করতে হবে। আর এই স্টেপে তোমাকে ফ্লিক শট প্লাস ডাবল শটের কম্বো মারতে হবে, যেখানে তোমাকে একটা শট মারতে হবে ফ্লিক শট, তারপরেরটা মারতে হবে ডাবল শট, যেই শটের প্র্যাকটিস আমরা এর আগের স্টেপেই করছিলাম। তো এই কয়টি ট্রিক্স যদি তুমি ভালোভাবে ফলো করো, তাহলে তুমিও এইভাবে এনিমিকে মারতে পারবা। ওকে, তো আমাদের লাস্ট মানে 5 নাম্বার ট্রিক্সটা মেইনলি হচ্ছে স্নাইপার চালানোর জন্য বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। তো স্নাইপার চালানোর জন্য তোমাকে প্রথমেই যে ক্যারেক্টারটা নিতে হবে তা হচ্ছে রাফায়েল ক্যারেক্টার। এই ক্যারেক্টার লাগালে এনিমি তোমার লোকেশন পাবে না, আর তুমি খুব সহজেই যে কোনো এনিমিকে জুম করে হেডশট দিয়ে মারতে পারবা।